মেন্টালিটি, নিজে ঠিকঠাক যত্ন করতে পারে না, তারও ধর্ষণ হচ্ছে। এই আজকের সমাজ।
চলছে।
চলছে, চলবে,
মহিলা ধর্ষণ কাণ্ডে জড়িত দোষীদের ফাঁসির দাবিতে
লড়ছে, লড়বে,
মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে,
মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
জুটি টাটা নেতা মন্ত্রী হুঁশিয়ার হুঁশিয়ার, জুটি টাটা নেতা মন্ত্রী
হুঁশিয়ার, হুঁশিয়ার,
ᱞᱟᱹᱴᱩ ᱧᱚᱜ ᱨᱚᱲ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮ ᱦᱮᱸ ᱦᱳᱭ।
হুঁশিয়ার হুঁশিয়ার। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা ধর্ষণ কাণ্ডে জড়িত ফাঁসির দাবিতে সেঙ্গেল অভিযান লড়ছে লড়বে।
লড়ছে, লড়বে,
মহিলা ধর্ষণ কাণ্ডে জড়িত দোষীদের ফাঁসির দাবিতে সেঙ্গেল অভিযান লড়ছে লড়বে।
লড়ছে, লড়বে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের আন্দোলন দিকে দিকে চলছে চলবে।
চলছে, চলবে,
আমাদের আন্দোলন দিকে দিকে চলছে চলবে।
চলছে, চলবে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাঝি থান জাহের থান মাঝি থান যোগাবো যতনাবো।
যোগাবো যতনাবন,
জাহের থান মাঝি থান যোগাবো যতনাবো।
যোগাবো যতনাবন,
জাহের থান মাঝি থান যোগাবো যতনাবো।
যোগাবো যতনাবন।
মারাং বুরু জাহের এরা জিতকর।
জিতকর, জিতকর,
মারাং বুরু জাহের এরা জিতকর।
জিতকর, জিতকর,
মারাং বুরু জাহের এরা জিতকর।
জিতকর, জিতকর।
সিধু কানু বীর সবীর, সিধু কানু বীর সবীর।
বাবু সাহেব যাবে, বাবু সাহেব যাবে।
জাহের বোঙ্গা সান্তার কো, জাহের বোঙ্গা সান্তার কো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হবিবপুর ব্লকের আদিবাসীরা আদিবাসী নাবালিকা ধর্ষণকারীর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
হবিবপুর ব্লকের আদিবাসী নাবালিকার ধর্ষণকারীর ফাঁসি চাই।
ফাঁসি চাই।
কড়াই দেখেছেন, যখন আখাতে দিবেন তখন গরম হতে টাইম লাগে, যখন গরম হয়ে যায় আবার ঠান্ডা হতে ততই টাইম লাগে। তো আদিবাসীরও সেম ক্যাটাগরি, আপনারা গরম করাবেন না, যদি গরম করাবেন এই গরমটাকে আবার ঠান্ডা হতে অনেক সময় লাগে। তখন যারা দুষ্কৃত এটার সাথে জড়িত আপনারা, তখন ওর কোর্ট ফোর্ট আইন তখন কিন্তু অ্যালাউ হয় না, তখন জনগণের আদালত তখন বিচার করে। এটার জন্যও আপনারা সাবধান থাকবেন।
তো বন্ধুগণ, আমরা চাই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে যাতে এটা ন্যায় বিচার আরজিকরের শুরু থেকে, আরজিকর থেকে এবং বুনিয়াদপুর এবং বংশীহাটি পর্যন্ত, হবিবপুর পর্যন্ত এটা ন্যায় এবং সঠিক বিচার যাহাতে তারা পায়। আর এটার মধ্যে কোন নেতা যদি দালালি করে আর আমরা যদি বুঝতে পারি, সেই নেতাও যেরকম বাংলাদেশে হলো, বাংলাদেশে যেরকম হলো, সেই নেতা আপনারাও সাবধান থাকবেন। ওই নেতা, দালালি নেতাগুলো আপনারা সাবধান থাকবেন, যাতে পরবর্তী দিন এরকম দেখতে না হয়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। সবাইকে আমার পক্ষ থেকে হুল জোহার, thank you, ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত। জোহার।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ, আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। জোর salkhan murmu ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱦᱚᱲ ᱢᱟᱦᱟᱱ ᱡᱳᱨ জিন্দাবাদ জিন্দাবাদ।
আজ ᱡᱟᱦᱟᱸ ᱢᱳᱦᱚᱱ ᱢᱳᱦᱚᱱ ᱜᱚᱢᱠᱮ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱ ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱭ ᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱢᱟ ᱡᱮ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱨᱮ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱟᱵᱚ ᱠᱚᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱠᱚ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱡ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱚᱜᱼᱟ᱾ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱟᱵᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱭᱟᱨ ᱠᱚᱜ ᱦᱩᱭᱩᱜᱚᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟᱛᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱟᱹᱰᱤ ᱥᱚᱝᱠᱷᱤᱯᱛᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱫᱚᱦᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱱᱮᱦᱚᱨᱟᱭᱟ ᱫᱤᱞᱤᱯ ᱴᱩᱰᱩ ᱜᱚᱢᱠᱮ᱾ ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱚᱢ ᱟᱵᱚ ᱢᱩᱪᱟᱹᱫ ᱥᱮᱫ ᱵᱚᱱ ᱤᱫᱤᱭᱟ᱾
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱵᱤক্ষোভ রে ᱡᱟᱣᱨᱟ ᱟᱠᱟᱱ ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ ᱠᱷᱚᱱ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱟᱨ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱚᱧᱪᱚᱞ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱮᱸᱜᱮᱞ ᱠᱚᱨᱢᱤ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱱᱚᱰᱮ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱩᱛᱛᱚᱨ ᱡᱳᱱᱟᱞ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱢᱳᱦᱚᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱨᱢᱤ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱩᱨ ᱫᱤᱱ ᱨᱮᱵᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱜᱩᱱᱢᱟᱱ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚ ᱵᱟᱰᱟᱭᱟ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱨᱮᱯ, ᱫᱷᱚᱨᱥᱚᱱ, ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱡᱚᱱᱚᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ ᱯᱟর্টি ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱝᱜᱮ, ᱟᱠᱚᱣᱟᱜ ᱞᱟᱡ ᱟᱨ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱩᱠᱩ ᱪᱤᱱᱦᱟᱹᱣ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱨᱤᱞᱟᱹᱢᱟᱞᱟ ᱥᱚᱢᱟᱡᱽ ᱟᱫᱚ ᱟᱨ ᱜᱩᱡᱩᱜ ᱨᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱤᱦᱤᱧ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱚᱞ ᱯᱟᱲᱦᱟᱣ ᱟᱠᱟᱱ ᱵᱩᱫᱽᱫᱷᱤᱡᱤᱵᱤ ᱠᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱚᱞ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱞᱟᱦᱟ ᱟᱠᱟᱱ ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱞᱟᱡ ᱟᱨ ᱟᱠᱚᱣᱟᱜ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮᱠᱚ ᱞᱟᱦᱟᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱟᱡᱽ ᱥᱮᱫ ᱫᱚ ᱱᱟᱥᱮᱭᱟᱜ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱠᱚᱭᱚᱜ ᱨᱩᱣᱟᱹᱲ ᱮᱫᱟ᱾ ᱥᱚᱢᱟᱡᱽ ᱜᱩᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱟᱫᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱡ ᱦᱟᱹᱥᱩ ᱟᱨ ᱵᱚᱦᱚᱜ ᱦᱟᱹᱥᱩ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱜᱮ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱ
ᱚᱠᱟ ᱨᱮᱯᱮ ᱵᱚᱞᱚ ᱦᱚᱪᱚᱣᱟᱭ ᱠᱟᱱᱟ ᱩᱱᱤ?
ᱚᱱᱠᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱪᱤᱱᱦᱟᱹᱣ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱚᱢᱟᱡᱽ ᱛᱤᱦᱤᱧ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ, ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ, এমনকি ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱢᱮᱱᱴᱟᱞᱤᱴᱤ ᱡᱟᱨ ভারসাম্যহীন মহিলাদের উপর রেপ ধর্ষণ হচ্ছে।
ᱚᱠᱟ ᱵᱷᱤᱛᱨᱤ ᱯᱮ ᱵᱚᱞᱚ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱠᱚᱣᱟ?
আমাদের কোন শিক্ষা শিক্ষিত সমাজে বসবাস করছি যে হচ্ছে মেন্টালিটি নিজে ঠিকঠাক যত্ন করতে পারে না, তারও ধর্ষণ হচ্ছে। এই আজকের সমাজ, আজকের শিক্ষিত সমাজ আমাদেরকে জেনে নিতে হবে যে মহিলাদের কোনো সুরক্ষিত নাই। আমরা যারা প্রতিবন্ধী, যারা মেন্টালিটি, তাদেরকে সহযোগিতার না করে আমরা তাদেরকে রেপ ধর্ষণ করছি। আর এখানে আমাদের যত সংগঠন, সরকার, পুলিশ প্রশাসন, সবাই এটাতে আমরা জনগণ সবাই এটাতে আমরা মদত দিচ্ছি। এই ধরনের লজ্জা আর মনে হয় আমরা কোথাও পাবো না। যে জিনিসটা হচ্ছে, যাদেরকে আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে জিতিয়ে নেতা মন্ত্রী করছি, আমরা ভাবছি আমাদের সমাজ, আমাদের দেশ উন্নত হবে।